টাইমিং এবার বলো,
এবার বলো।
তাড়াতাড়ি চলে যা, গল্পটা শুনে আয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
তোদের ইচ্ছা আছে বিভুদার কাছে গল্প শুনবে, দেখি
একটা ভালো গল্প বলছি বিয়ারে, তাড়াতাড়ি যা।
কোন করবো?
আরে গল্পটা শুনে আয়।
কি গল্প।
আগে তো ইন্টারেস্ট আগে তো ইন্টারেস্ট জাগাতে হবে, তারপর তো গল্প শুনবে।
ও বাবা, টেকনিক।
এই
আমি করে
এই দেখ,
ডাব্বাটা ফেলবে না, এর মধ্যে আমার
রিওর কাছে কত
তোর এরকম একটা ব্যাগ আছে না
তোমাদের
গল্প শোনা।
স্কুলে?
তাকাচ্ছেই না বইতে।
আর এরকম রিভার আছে?
এর মধ্যে আমার মাছ আছে।
স্যাম অ্যান্ড নেড, ঠিক আছে? কি নাম দুজনের? স্যাম, একজনের নাম নেড। ওকে, were journeying through a forest, a dark forest, okay, প্রচুর গাছ, ঠিক আছে?
এই যে তুমি ওকে বোঝাতে বসলে পড়াতে, উঠে যাবে এক্ষুনি।
আরে শোন না,
এ কি?
এই মা, দেখি ঠিকই তো, এই উঠে বস, পড়া হচ্ছে,
সত্যি না, কেমন হ্যাঁ বলো।
Okay,
এই
তো ঘড়িটা দেখাচ্ছে।
Rhinoceros hippopotamus
very good, very good. এখানে কি কি আছে? লায়ন্স আছে, বেয়ার্স আছে, জ্যাকেলস আছে, বাবা পয়জনাস স্নেকসও আছে। বাপরে বাপ।
বাবা পড়াচ্ছে,
As Sam and Ned, হ্যাঁ, as Sam and
বেরিয়ে গেল মুখ থেকে।
তুমি একভাবে পড়াতে পারবে না কিন্তু।
Ned entered the dense forest, they were frightened.
শুধু ভূত আছে, কার্তিকারেন আছে,
না, ভূত নেই, এই যে ওয়াইল্ড ওয়াইল্ড অ্যানিমালস গুলো আছে, ওয়াইল্ড
কার্তিক আরিয়ান আছে।
মঞ্জুরিকা আছে।
মঞ্জলিকাও নেই, ওয়াইল্ড অ্যানিমালস আছে, wild animals. Any of us gets into trouble, the other will not run away.
R শোন না,
মানে ধর তোরা তিনজন গেছিস জঙ্গলে, এবার কি হলো, এবার তোরা তিনজন প্রমিস করেছিস যে কিছু হলে
তুমি বলো,
এটা এটা তো আন্টির স্বভাব,
আমরা একজন।
চুপ করো।
হট করে মাঝখানে ঢুকে যাবে। শোনো, ঠিক আছে। Yes, I promise, my friend, I won't leave you alone if you are in trouble, said Sam. তো এই এই দেখ, বিয়ারটা দেখ, বাপরে বাবা রে, দেখি দেখি, তারপরে কি? দাঁড়া দাঁড়া, তারপরে শোন। Suddenly they heard
Hello everyone, welcome back to my another vlog. আর আজকে সত্যি কথা বলতে ইভাতোকে তো স্কুল থেকে নিয়েছি, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর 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 জ্যাম। জানি না। আর তোজো তোজো পেয়েছে গিফট, কিন্তু যেদিনকে ওদের বার্থডে ছিল সেটা হচ্ছে ওদের স্কুলে ছুটি পড়েছিল, আর পরে আর গিফট দেওয়া হয়নি ওদের তরফ থেকে। ওরা এবারে বন্ধুরা ওদের গিফট পায়নি, কেন কি স্যাটারডে ছিল আর ফ্রাইডেতেও ছুটি ছিল। যদি ফ্রাইডে স্কুল থাকতো তাহলে ওদের রিটার্ন গিফট দেওয়া হতো। তারপরে সানডে গেছে, মানডেতে তারপর আবার স্কুল ছিল, সেই জন্য আর এবারে পাঠানো হয়নি রিটার্ন গিফট। এইবার হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে, আমি না ভুল রাস্তা নিলাম জানিস তো, আমি না সল্টলেকের এখনো অব্দি সব রাস্তা চিনে উঠতে পারিনি।
তাহলে ব্যাংককের রাস্তা কিভাবে জানো?
আমি ভুল ব্যাংককের রাস্তা কিভাবে চিনি? আর ব্যাংককে তো আমার বাড়ি আছে, ব্যাংককে তো আমার সতীনের বাড়ি আছে, সেই জন্য ব্যাংককের রাস্তাটা চিনতে পারি।
বুঝতে পেরেছিস? কোথায় দেখি?
ভালো লাগছে না।
ইভা জুসটা না খেলে কিন্তু স্কিন ভালো হবে না। দেখ স্কিনটা দেখ কিরকম হয়ে গেছে, ফুটো ফুটো। এ মা, চোখটা পুরো খরগোশের মতন লাগছে টেরা। না মা কেন, তাহলে পুজোর সময় নতুন ড্রেস পরে ঘুরতে নিয়ে বেরোতে পারবো না।
না।
হুম, এত সুন্দর আকাশ আর এখানে এত জ্যাম, আটকে গেলাম।
মাম্মা আমাকে আমাকে এবার একটা চকলেট দিল।
Say thank you.
Thank you. একটা মাছটা না
কি কি বেচিস দেখি? ও এগুলো দেখি মামা, এগুলো ম্যাগনেট।
ম্যাগনেট, এটা না ফ্রিজে লাগিয়ে দেবে।
হ্যাঁ দেবো, তুমি লাগিয়ে দেবে।
ওকে,
ওকে
এবার স্টিকারটাও লাগিয়ে দেবে। তো তো আমার ফ্রেন্ড যখন তোকে স্টিকার দিয়েছিল আমাকে দিয়েছিস?
লোলো, জুস ফিনিশ হয়েছে? ঝগড়ুটি নেই
তুমি এবার খাবি এখন।
ললি? আচ্ছা ওখান থেকে আমরা এখানে নেমে যাই, পার্কিং করে নিই। হ্যাঁ দুর্গা পূজা। হ্যাঁ না, ওটা ও নিয়ে ঢুকবে ওইখানে পার্কিং এ।
লা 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 লা
না বাবা, ইভি এনে। স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে হঠাৎই আমার বাবা মার আগমন হয়। যখন কাজের সূত্রে আমার বাবা আসে তখন তো কোনো অসুবিধাই হয় না, কিন্তু যখনই আমার মা আসে তখন এবার তো বুঝে যায় কিছু না কিছু একটা হবে, দিদি এসছে মানে আমরা একটু কোথাও না কোথাও বেরোতে পারবো। সেই আনন্দেই তারা বায়না করে যে কোথাও না কোথাও বেরোবে, আর আমরা তখনই চলে আসি মেট্রো প্লাজায়। তাছাড়াও আমাদের মেট্রো প্লাজায় কিছু না কিছু টুকটাক জিনিস কেনার ছিলই, আর বাবার প্রথম অপশান ছিল মানি স্কোয়ার, কিন্তু ভাবলাম যখন কাজ আছেই তাহলে সোজা মেট্রো প্লাজাতেই যাই।
দে দে দে
এই তো কি রে তোজো, করিস না মামা, করিস না, একদমই দেবো না।
না তো।
ব্যাড ম্যানার্স, লিপ গ্লস জামাই রাগ লেগে গেলে কিন্তু তখন কিন্তু তোকে এখানে পুরো ঘর মোছাবে এখানে। আর যার নাম ইভার তোজো, ওদেরকে নিয়ে কোথাও Shopping করা মানে রীতিমতো নিজের অগ্নি পরীক্ষা দেওয়া। Shopping তো ওরা করতেই দিচ্ছে না, উল্টে জ্বালাচ্ছে আর বলছে আগে ওদের কিছু কিনে দিতে হবে, তারপরে ওরা আমাকে কিনে দেবে। যদিও এটা খুব একটা ভালো স্বভাব নয়, কিন্তু আমাদের কিছু করার নেই, ওরা প্রচণ্ড প্যাম্পার্ড চাইল্ড। Shopping করতে গিয়ে এতটাই জ্বালা ছিল সেটা সহ্য করতে না পেরে দুই দিদি লাস্টে বাধ্য হয়ে নিয়ে গেল তাদেরকে বাইরে, চলো আমরা Shopping করাই। কিন্তু ওরা এতটাই চালাক যে আমি দুই দিদিকে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, লাগবে ওদের দাদাকেই, সেই জন্য আবার ওরা কিছুক্ষণ রিটার্ন চলে আসে। তো অনেক কষ্টে আমরা কোনোভাবে Shopping করে বেরিয়ে আসতে হয়েছে সময়ের আগেই। আরও অনেক কিছু কেনার ছিল, কিন্তু সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছিলো, তো ভাবলাম পরে আবার আমরা আসবো।
ওঠো বাবা, তুমি চলে আস, যা পাপার কাছে ওঠ।
আমি পেছনে একবারও বসে।
কি হলো?
আরে
হ্যাঁ একটাই তো রাস্তা। মাম্মি দুর্গা পুজো।
এখন দেখতে পারো, হোটেলে গিয়ে দেখবো তাতে।
হুম আসো, চলে এসো বাবা। আমরা বাইরে কোথাও বেরিয়েছি, কিছু কাজ হোক না হোক, Dinner আমাদের করেই বাড়িতে ঢুকতে হবে। অবভিয়াসলি তখন রান্না বান্না আমরা করিনি, আর এত লেট হয়ে গেছে, বাড়িতে তো ফিরতে পারবো না, ফিরে রান্নাও করতে পারবো না, সেই জন্য Dinner টা আমাদের মাস্ট। সোজা চলে গেলাম আমরা তখন বারবিকিউতে। কি হয়েছে একবার বলো, কি বলছে, কি বলছে গো, কি বলছে?
তাহলে বলো, আমি পুরো সাউন্ড বাড়াবো।
আমি তো ভিডিও করছি বাবা। কি খাচ্ছিস? স্যুপ ফু দিয়ে খাবি, গরম আছে কিন্তু। সুইট কর্ন, ফু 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 বাবা ফু। আসতে ঠিক করে বসো, খেতে পাচ্ছিস? অনেকেই অনেক রকম ভিডিও বানায় ঠিকই, কিন্তু এরকম অনেকেও ক্রিটিসাইজ করতে পারে যেখানে আমি আমার বাচ্চাকে ফোনটা দেখতে দিই, কিন্তু আমি না, আমার মতন এরকম অনেক মাই আছে যারা রীতিমতো বাধ্য, কিছু করার নেই। কেন কি আগেকার দিনে আমরা যখন ছিলাম তখন ফোনও ছিল না, আর তখন আমরা চোখ গরমেই ভয় পেতাম। এখন আমরা আমাদের বাচ্চাদের চোখের গরমে আমাদের ভয় লাগে, তো সেই জন্য সেখানে কিছু করার থাকে না। ইভেন ওরা এত জ্বালায়, লোকজন রীতিমতো আমাদের দিকে এমনভাবে তাকায়, সেখানে আমাদের ভয় লেগে যায় যে ওরাই হয়তো আমাদের উঠে মারতে আসবে। সেই ভয়ে বাচ্চাগুলোকে বসিয়ে রাখার জন্য তারা নিজেরাই বলে ফোন দাও তাহলে চুপচাপ বসবো। এই হচ্ছে আমাদের সিচুয়েশন চলে এসেছে এখন। মেনুতে কী কী আছে, কী কী খাচ্ছি সেটা তোমাদেরকে মেনশন করলাম না, তোমরা এমনিই দেখে নাও ভিডিওতে। কেন কি আমরা যখনই বারবিকিউতে আসি এই সেম মেনু আমাদের চলতে থাকে।
চলে এসো, চলে আয়।
প্লেটটা দাও, প্লেটটা প্লেটটা রাখো, দেখো ঠান্ডা হবে।
ডিশ
হ্যাঁ,
দাদা কোন দাদা আপনার ওই নাতিগুলোকে একটু সাবধানে রাখবেন, নাহলে এখানে আবার কি আসে যেন কামড় দেবে ইঁদুরে। হ্যাঁ দেবো, পাঁচ দিন তো ওখানেই দেবেন।
এদিকে। হুম হুম এরপরে একটু গরম পড়লে বাড়িতে বানাবো। এই দাঁড়া দাঁড়া, ইভা আমি নামিনি। তোজো আয়, তোজো আজা বেবি। না পুজোর সময় আমরা তো জানি। আ যাও,
এই যে মৌরি,
না খেতে হবে না, না বউ
হ্যাঁ আচ্ছা, পাপা ইবা
এই যে মৌরি নে, মৌরি খাবি না তো?
খাবে না, খাওয়া গেছে সব।
ও খায়
কিসের ছাড়লেন বাড়ির অকেশনটা শেষই রে।
হ্যাঁ হ্যাঁ হুম তুমি মানে হোয়াটসঅ্যাপ চেক করবে,
হ্যাঁ দেখবো তো কেন, ঠিক আছে, ঠিক আছে,
সব হয়ে গেছে। চলো হোয়াটসঅ্যাপে ছেড়েছি, এবার দিয়ে দেবো তুমি। হ্যাঁ গুড নাইট।
গাড়ি এখানে আসবো তো?
আরে আসবে, হ্যাঁ আচ্ছা। ওই তো গাড়ি ওইদিকে আসবে কেন, ওইদিকে।
হ্যাঁ যাওয়া হয়ে গেছে তো, কোথায়?
টাকা দিয়ে এসেছি তো, ওদের টাকা দিয়ে এসেছি,
হ্যাঁ টাকা দেওয়া হয়ে গেছে।
টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
এই নানি ওঠো।
না
আরে উঠিয়ে দাও না আগে বাপিকে, বাপিকে উঠিয়ে দাও।
হ্যাঁ তুমি পেছনে উঠে যাও, বাপি উঠবো যে কি করে?
ও ও হ্যাঁ,
বাদিকে টান মারো,
পুতুকে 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 পুতুকে।
সোজা যাবো, সোজা যাবো তো।
আসলাম, গিফট পেয়ে গেলাম না?
এই বেশি না একদম কথা বলবি না তুই, বুঝেছিস?
দেখো ডিলিট করে দেবো এখন, যে তারপর বেরিয়ে
ওইটা কি ফেলছো? ওইটা
ওই যে অঙ্কিতা যে কেক করেছিল কিসের, তার
ওই যে এইসব আমাদের জিনিসপত্রগুলো রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার ব্যাগ কিনে।
এই যে Shopping করেছি, এগারোটা আটচল্লিশ বাজে আছে, সব আছে। এগারোটা আটচল্লিশ বাজে এই বাড়িতে ঢুকলাম, সব আছে বেবি।
তুই তো নিজের জামাটাও চেঞ্জ করে ফেললি উঠতে উঠতে।
না
চল চল চল, ঢোক আগে।
আগে দাও।
What is this? দেখি দাড়ি গোঁফ কেটেছো?
ইয়া,
এ কি, দেখি দেখি উঠে দাঁড়াও। চুল কি করেছো?
চুল কিচ্ছু করিনি, চুল দিদুন অনেক কিছু করেছিল, এমন চুল টুল বেড়েছে আমার চুলটাই গেল উড়ে। আমি খাবো না মা,
এ কি মা, তোর মুখটা পরিষ্কার লাগছে, কি ব্যাপার? এই ওর খেলনাটা কোথায় গেল রনি?
এই দিলাম তো।
এই রনি, শখ হয়েছে, মিম পড়েছে, কয় কম এমনি লম্বা বাটকারা পড়েছে।
হ্যাঁ, তোর ড্রেস গুলো একটা পরিয়ে দেবো, ঠিক আছে? তুই এটা মেক ওভার দিদুনের কর,
হ্যাঁ, জলে পা উল্টে পড়ে গেছে।
তুই দিদুনের একটা মেক ওভার কর, চুল ফুল থেকে শুরু করবি নিচ পর্যন্ত,
এই মিম, এই মিমের আর মেয়েরা তো ভয় পেয়ে যাবে দেখলে।
ঠিক আছে?
দেখ শখটা পূরণ হয়ে গেল মিমের।
এর না কোমরে ব্যথা।
হ্যাঁ
ফুর্তির সময় কোমর কোমর মাথা
ভালো লাগছে,
ভালো।
ওটা তো হাতে কি হয়েছে ওটা?
ফুল আছে।
এবার কাকে বলে যেতে পারে ওয়ান।
ইভা হয়েছে? ইভা হেয়ার ব্যান্ড চশমাটা খোলো। হয়েছে? ঘুমাবি হ্যাঁ কি না?
এবার আগে করে
ঘুমাবি হ্যাঁ কি না? আমি একটা কিছু কথা বলছি, ঘুমাবি?
হ্যাঁ হ্যাঁ।
ঘুমাবি? যাও ঘুমা, চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমি তোমার সাথে কথা বলতে। তো এখন একটা দশ বাজে, আর কালকে তো স্কুল আছে।
আগে কমে যেতে পারে ওয়ান।
গাড়িতে পুরো ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এখন ওদের চোখে একটা বিন্দু ঘুম নেই। সকালে যদি আমার শরীরটা ভালো থাকে হয়তো আমি ওদের স্কুল নিয়ে যাব, আর ও কালকে স্কুল যাবে।
যেতে পারে ওয়ান।
তো আজকে একটুখানি টুকটাক কেনাকাটি করলাম, তো যা যা কেনাকাটি হয়েছে সেটা তো তোমাদের পরে একবারে দেখাবো। আর আজকের দিনটা আজকে এরকমই কেটেছে আমাদের। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তাই জন্য Metro plaza গেছিলাম, বাবা মা এসেছিলো বলে। আর ভাবলাম বাবা মাকে, বাবা মাও বোর হচ্ছিল, এতদিন বাড়িতেই ছিল, তো ভাবলো একটু ঘুরবে, তো সেই সুযোগে একটু ঘোরাও হয়ে গেলো। আমাদের টুকটাক জিনিস কেনার ছিল, সেটাও আমরা কিনলাম। তো এখন ওরা ঘুমাবে, যদিও পরিস্থিতিটা সেরকম ঘুমের নেই। এখন অন্ধকার করে দেবো আর সানডে সাসপেন্স চালিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বে। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি, দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, see you, good night and stay tune, R do subscribe my channel. Bye bye. এই গুড নাইট করে দাও, বাই বাই বলে দাও।
তো দাঁত কেউ দেখবে না। Say good night. Do subscribe my channel. Do subscribe my channel.
Do do subscribe my channel.
Our channel.
I channel. মা, আমাদের Youtube প্লে বাটন কখন আসবে?
Youtube play button এখনো অনেক দূরে আছে। তোরা কি আলফা?
আমরা আলফা।
আমি আমি যদি প্লে বাটন না পাই, তুই আবার নতুন করে চ্যানেল খুলে তুই প্লে বাটন নিয়ে আসবি, ঠিক আছে?